লড়াই চাই, এই সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই চাই, এই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? We want, we want, we want, we demand, we demand, we demand, we demand. প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই কল্পনা দত্তের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, এই কল্পনা দত্তর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। চারিদিকে একই স্বর, এদিকে এদিকে একই স্বর, আর দিকে দিকে একই স্বর, আর জনগণের একই স্বর, আর ছাত্র যুবর একই স্বর, আজ এমসিকেও একই স্বর, আজ এসএসকেএম তো একই স্বর, এদিকে এদিকে একই স্বর, ওই ওই ছেলেটার একই স্বর, এ ওই মেয়েটার একই স্বর, এ ওই কাকুটার একই স্বর, এদিকে এদিকে একই স্বর, এই জনগণের একই স্বর, আর ছাত্র যুবের একই স্বর। তাই we want, we want, we want, we want, we demand, we demand, we demand. साथी आवाज दो, हम लड़ेंगे, ए बोल मेरे भाई हल्ला बोल, ए लत्ती लेके हल्ला बोल, ए फटकी लेके हल्ला बोल, ए मोशा लेके हल्ला बोल, ए साड़ी पहन के हल्ला बोल, ए चूड़ी पहन के हल्ला बोल, ए बुर्का पहन के हल्ला बोल, ए बुर्का पहन के हल्ला बोल, ए और भी ऊंचा ऊंचा बोल,
हल्ला बोल हल्ला बोल,
और উঁচা উঁচা বল, হাল্লা বল হাল্লা বল, উঁচা উঁচা বল, হাল্লা বল হাল্লা বল। তোমার রক্ত হবে না তো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না তো ব্যর্থ, এ অভয়ার রক্ত হবে না তো ব্যর্থ, এ অভয়ার রক্ত হবে না তো ব্যর্থ, এ আমার দিদির রক্ত হবে না তো ব্যর্থ, এ আমার দিদির রক্ত হবে না তো ব্যর্থ, এ তিলোত্তমার রক্ত হবে না তো ব্যর্থ। এই আমার দিদির কান্না যাবে না কো ফেলনা, আমার দিদির কান্না যাবে না কো ফেলনা, এই আমার দিদির কান্না যাবে না কো ফেলনা। এ তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এ তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এ তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এ অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এ তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বিচার যত দীর্ঘ হবে লড়াই তত তীব্র হবে। বিচার যত দীর্ঘ হবে লড়াই তত তীব্র হবে। এই বিচার যত দীর্ঘ হবে লড়াই তত তীব্র হবে। এই বিচার যত দীর্ঘ হবে লড়াই তত তীব্র হবে। এই বিচার যত দীর্ঘ হবে লড়াই তত তীব্র হবে। এই বিচার যত দীর্ঘ হবে লড়াই তত তীব্র হবে। এ তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, তিলোত্তমা ভেবো না, এ তিলোত্তমা ভেবো না, এ তিলোত্তমা ভেবো না, এ অভয়া ভেবো না, এ তিলোত্তমা ভেবো না, এ তিলোত্তমা ভেবো না। এ রক্ত দেব জীবন দেব আরজিকর দিচ্ছি না দেব না, রক্ত দেব জীবন দেব আরজিকর দিচ্ছি না দেব না। রাজপথেতে স্লোগান দেব আরজিকর দিচ্ছি না দেব না, রাজপথেতে স্লোগান দেব আরজিকর দিচ্ছি না দেব না। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না। এই বিচারের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। জনগণের সংগ্রাম চলছে, চলবে। ডাক্তারদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের প্রতিবাদ চলছে, চলবে। আমজনতার প্রতিবাদ চলছে, তাই হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, নেতাজির এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, কল্পনা দত্তের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, তিলোত্তমার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, তোমার আমার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তিলোত্তমা ভেব না, সেটিং হতে দেব না। তিলোত্তমা ভেব না, তিলোত্তমা ভেব না, তিলোত্তমা ভেব না। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want, we want, we want, we demand, we deserve, she deserve justice for, justice for, justice for, justice for. তোমার আমার এই লড়াই, মা বোনেদের এই লড়াই চলছে, চলবে। আমজনতার এই লড়াই, ডাক্তারদের এই লড়াই, পেশেন্টদের এই লড়াই, আমজনতার এই লড়াই। আরজিকর বলছে আন্দোলন চলছে, আরজিকর বলছে আমজনতা বলছে, ডাক্তাররাও বলছে, পেশেন্টরাও বলছে, পরিষেবাও চলছে, চিকিৎসাও চলছে। We want, we demand, we deserve, we want, we want, we want. চারিদিকে একই স্বর, দিকে দিকে একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, অলিতে গলিতে একই স্বর। আরজি নয় দাবি কর, আরে আরজি নয় দাবি কর, আর্জি নয় দাবি কর। আরে এক হয়েছে জনতা, ভয় পেয়েছে ক্ষমতা। এক হয়েছে জনতা, আরে এক হয়েছে জনতা, আরে এক হয়েছে জনতা, আরে এক হয়েছে জনতা, আরে লক্ষ কণ্ঠে একই স্বর, এদিকে দিকে একই স্বর, এই মিছিলের একই স্বর, সুপ্রিম কোর্টেও একই স্বর, সিজিওতেও একই স্বর, কলেজে কলেজে একই স্বর, ছাত্র যুবর একই স্বর, তোমার আমার একই স্বর, এদিকে দিকে একই স্বর। আর্জি নয় দাবি কর, আরে আর্জি নয় দাবি কর। আরে তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরে বিচার তুমি দেবে না, আরে বিচার তুমি দেবে না, আরে বিচার তোমায় দিতেই হবে, আরে বিচার তোমায় দিতেই হবে। আরে দর্শকদের নীল নকশা মশালের আগুনে জ্বলছে, চলবে, চলছে, চলবে। দর্শকদের নীল নকশা, নীল নকশা মশালের আগুনে দাও দাও জ্বলছে, চলছে, চলবে। আরে দর্শকদের নীল নকশা মশালের আগুনে দাও দাও জ্বলছে, চলছে, চলবে। আরে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলছে, চলবে। আন্দোলন চলছে, চলছে, চলবে। প্রতিবাদ চলছে, তাই হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। আরে ন্যায় বিচারের দাবিতে আমাদের প্রতিবাদ চলছে, চলবে, ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলন, আরে ন্যায় বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। আরে we want, we demand, we want, we want, we demand, we want.
আমাদের মধ্যে অনেকেই হয়তো ভেবেছিল যে স্বাস্থ্য ভবন অভিযানের পরে কোথাও একটা আন্দোলনটা।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.